ইলাস ভাই কি পড়াশোনা করতেছেন নাকি এত ল্যাপটপ?
না ভাই, পড়াশোনা করবো কেন ভাই? ল্যাপটপে অর্ডার হচ্ছে, কুরিয়ার করতেছি চিটাগং, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, নোয়াখালী, বরিশাল, এগুলো সব যাবে।
তাই নাকি? আরে বাপরে, ল্যাপটপের এত সেল,
এই যে সব। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো।
ঢাকার বাইরে যাচ্ছে সব।
ঢাকার বাইরে সব কুরিয়ার মাধ্যমে সেল হচ্ছে।
কি ভাই এর মধ্যে ল্যাপটপ দিচ্ছেন নাকি দেন নাই, নাকি ইট দিচ্ছেন?
ও ভাই, এই যে সব ওপেন বক্স, একদম নতুন ল্যাপটপে অর্ডার।
অনেকে তো অনলাইনে ভাই ওই যে অর্ডার করতে ভয় পায়।
ভাই এই এটা
আরে না ভাই,
হ্যাঁ, এটা বিল হচ্ছে।
বিল করেন
হ্যাঁ
আরে বাপরে, এইচপি ওমেন ঢাকার বাইরে যাচ্ছে, অস্থির অবস্থা।
এই যে ভাই একদম ওপেন, একদম নতুন বক্স, একদম new new laptop, new laptop,
একদম new laptop. আপনারা তো নিউ ল্যাপটপের পাশাপাশি আবার ইউজ ল্যাপটপও বেচেন।
use ল্যাপটপও সেল করে। জি
আচ্ছা আচ্ছা, মানে ভাই এই ল্যাপটপটার মধ্যেও কি ল্যাপটপ আছে?
সবগুলো ভাই, সবগুলোকে একটা একটা চেক করে দেখাবো।
না, আমার তো অনেকে আবার বিশ্বাস করতে চায় না।
না না, অনেকে বিশ্বাস করবো না ভাই। কেন বিশ্বাস করবো না? আমরা তো অথেন্টিক প্রোডাক্ট নিয়ে এসে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি
না, অনলাইনে তো আসলে ভাই অনেকেই অনেক জায়গা থেকে ল্যাপটপ কিনে অথবা জিনিসপত্র কিনে অনেকে প্রতারণা ভয়ে ভয় পেয়ে গেছে।
ভাই। আমাদের প্রতিষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং বিশ্বস্ততার সাথে কাজ করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এটাও কিন্তু একটা জেনুইন ল্যাপটপ, একদম ইউজার ম্যানুয়াল সহ আছে।
হান্ড্রেড পার্সেন্ট সব আছে ভাই।
দেখছেন অবস্থা, মানে এরকম ইউজ ল্যাপটপ আছে, নতুন ল্যাপটপ আছে, এটাও বিল হবে এখন।
এটা বিল হবে, এটা যাবে হচ্ছে আপনার ঠাকুরগাঁও।
অস্থির অবস্থা ভাই। ঠিক আছে, আপনি বিল বুল করেন, আমরা একটু লাইভ করি।
ঠিক আছে,
আমরা ল্যাপটপ যেহেতু আপনি সেল করতেছেন, এর দাম দুম বলতে হইব না, অনেকে তো বলবে ভাই দাম বলেন। দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলি লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আজকে কোথায় আছি দেখেন, Tech Valley তে। সবচেয়ে ট্রাস্টেড প্রতিষ্ঠান যদি আমি বলে থাকি, Tech Valley কিন্তু অন্যতম। সরাসরি আপনি আসতে পারবেন, যদি ঢাকার বাইরে থাকেন কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন।
রাইট
ওকে, তো আমাদের সঙ্গে আকিব ভাই আছেন। আকিব ভাই, আপনার আজকে কি কি ল্যাপটপ দেখাবেন? সব কি সামনে রাখছেন নাকি ভিতরে আরো আছে?
ভাই, ভিতরে তো আরো আছে, কিন্তু আজকে হচ্ছে সব মডেল কি একটা ভিডিওতে দেখানো পসিবল কিনা, তার উপর হচ্ছে আরো কুরিয়ার আছে, এগুলো কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন হচ্ছে আজকে জি সিক্স থাকবে হচ্ছে একদম হোলসেল প্রাইসে, তারপর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ অনেকে ল্যাপটপ চায়, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু Lenovo ThinkPad T four ninety ফাইভটা purchase করতে পারবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, কত টাকায়?
টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, fourteen inch F H D display, Ryzen three three thousand সিরিজের প্রসেসর থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার ল্যাপটপ আছে আপনার কাছে?
সর্বনিম্ন ভাই বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ আমার কাছে আছে।
বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপও কিন্তু এখানে রাখা আছে দেখেন।
ওইগুলো হচ্ছে যারা একদম বেসিক্যালি হচ্ছে যারা প্রাইমারি লেভেলের কাজগুলো করবে তাদের জন্য হচ্ছে ওই ল্যাপটপগুলো।
হুম হুম,
কিন্তু আপনি যদি প্রফেশনাল কাজ করতে চান, মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ চান, আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে। দর্শক যারা লাইভে আছেন, আমি আমার দর্শকদেরকে বলে নিতে চাই, যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। একের পর এক ল্যাপটপের দাম কিন্তু কমছে, ঠিক আছে? যারা ল্যাপটপ কিনতে চান, কম দামে ভালো মানের ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এখনই চলে আসবেন। এই যে দেখেন প্যাকেট কিন্তু হচ্ছে, ঠিক আছে? সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা ল্যাপটপ কিনতে চান ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, তাও আবার ট্রাস্টেড সব Tech Valley থেকে।
এবং কুরিয়ার কন্ডিশন যখন নেবে সে অবশ্যই ল্যাপটপটা দেখে চালিয়ে তারপরে হচ্ছে কুরিয়ার থেকে উইথড্র করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, Tech Valley অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের Tech Valley তে হচ্ছে ঢাকাতে দুইটা টোটাল আউটলেট থাকবে। আজকে যে আউটলেট থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে ঢাকা Mirpur দশ নম্বর আল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কেউ যদি kazi para মেট্রো রেল স্টেশন দিয়ে আসেন, kazi para স্টেশনে নেমে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর মেট্রো পিলারের মাঝ বরাবর তাকালেই Tech Valley, পূর্ব পাশে তাকালেই Tech Valley পেয়ে যাবে।
ওকে ওকে ঠিক আছে।
তাছাড়া হচ্ছে এলিফেন্ট রোড কিন্তু আরো একটা আউটলেট থাকবে, এটা হচ্ছে science lab, new elephant road, Alpana প্লাজার পঞ্চম তলায় পাঁচশত বাইশ নম্বর শপ।
তাই? আচ্ছা, তো আমরা এরপরে কোনটা দেখাবো?
তারপর হচ্ছে জি সিক্স, এই যে X three sixty rotate G seven one zero four zero G seven, ঠিক আছে।
হুম হুম Okay. বাহ, সুন্দর।
এটা কিন্তু core i seven four generation থাকবে, এই যে ম্যাট ডিসপ্লে থাকবে, ফোরটিন ইঞ্চি।
হুম হুম
সো এই ল্যাপটপটা যদি যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চায় তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারে, একদম ওভারঅল একটা প্রিমিয়াম লুকে কিন্তু ল্যাপটপটা পারচেস করতে পারবে।
আচ্ছা,
সো যারা এটা পারচেস করবে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা। Core i seven core i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, X three sixty rotate, একদম as like open box condition laptop.
Only sixty thousand.
Just বক্সটার সাথে আসে নাই, আমি জাস্ট ল্যাপটপের overall up and down side একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা ফ্রেশ একটা ল্যাপটপ যদি আপনি কিনেন, ল্যাপটপ কিন্তু ধরলে দেখলেই বোঝা যায় যে আসলে কতটা ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, রাইট, একদম প্রিমিয়াম কন্ডিশনের ল্যাপটপটা পারচেস করতে পারবে ষাট হাজার টাকাতে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তাছাড়া হচ্ছে এপাশে কিন্তু জি সিক্স আজকে পারচেস করতে পারবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, কিউসি অ্যাপ্রুভাল।
হুম হুম অনলি আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ রাইট। জি সিক্স কতটা ফ্রেশ, মানে অনেকেই কিন্তু গার্ডগুলো হচ্ছে খোলা থাকে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
সো এগুলার যে কতটুকু ফ্রেশ বা কতটুকু ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, ভিডিওতে হয়তো ক্লিয়ার নাও বোঝা যেতে পারে, যদি সরাসরি সব ভিজিট করে তাহলে কিন্তু দশটা বিশটা থেকে একটা বাছাই করে পারচেস করতে পারবে।
আচ্ছা, হুম হুম
অনলি টোয়েন্টি হ্যাঁ only twenty eight thousand five hundred টাকা হলেই ল্যাপটপটা পারচেস করতে পারবে।
ওকে ওকে আচ্ছা, হ্যাঁ,
প্রতিটা ল্যাপটপ, এই ল্যাপটপগুলোতে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে।
ও তাই নাকি?
আমাদের টেক ভ্যালিতে তিন ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে, product life time service warranty থাকবে এবং তিরিশ দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের Tech Valley থেকে পেয়ে যাবে।
হুম হুম ওকে আচ্ছা, এই ল্যাপটপটার আমি একটা জিনিস দেখাতে চাই, দেখেন একটু ঘুরান আপনি। এই যে দেখেন এখানে লেখা আছে কিউসি অ্যাপ্রুভাল, মানে কিউসি অ্যাপ্রুভাল কিন্তু এই ল্যাপটপে দিয়ে দিছে।
রাইট,
আসলে ল্যাপটপ এখানে শপে আসার আগে এটা কিউসি করা হয় একদম।
হ্যাঁ রাইট, এটা চেক করে তারপর হচ্ছে শপে নিয়ে আসা হয়।
আচ্ছা, গ্রুপে গ্রুপে আচ্ছা
তাছাড়া হচ্ছে আমি যদি জি সিক্স এর I seven variant একটু দেখাই, এই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
আচ্ছা, ও সেই,
এবং ল্যাপটপ কিন্তু এই প্রোডাক্টগুলো যেহেতু একদম রানিং মডেল, প্রতিনিয়ত সেল হচ্ছে, প্রতিনিয়ত ইম্পোর্ট হচ্ছে, প্রতিনিয়ত আসতেছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
সো সেই ক্ষেত্রে হচ্ছে H P EliteBook eight forty G six core i seven eight generation, fourteen inch F H D display, আপনার হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D থাকবে।
হুম হুম
চাইলে র্যামটা থার্টি টু জিবি পর্যন্ত ম্যাক্স আপডেট করতে পারবে, ওয়ান টিবি পর্যন্ত এসএসডি আপডেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, আপনার digital fingerprint sensor, camera privacy shutter সব ফ্যাসিলিটিসই থাকবে।
হুম হুম আচ্ছা,
প্রাইসটা থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস।
আচ্ছা আকিব ভাই, আর গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
আমি কিন্তু একবার অলরেডি বলছি। তারপর হচ্ছে সবাই কিন্তু তিরিশ দিনের রিপ্লেসমেন্টটা দেয় না, ম্যাক্সিমাম সেভেন ডেজ আর ফিফটিন ডেজ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের টেকভিলতে হচ্ছে এক মাসের তিরিশ দিনের সম্পূর্ণ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, এক মাসের, ঠিক আছে?
ও, এক মাসের। আচ্ছা আচ্ছা,
সেই মাসটা তিরিশও হইতে পারে, একত্রিশও হইতে পারে।
ওকে, সুন্দর।
সো আপনি হচ্ছে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। আর আমাদের ইনভয়েসে কিন্তু জিনিসটা মেনশন করা থাকবে যে এক মাসের replacement, product life time service warranty, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
H P EliteBook eight thirty G eight Q C approval, রাইট?
এরপরে হুম হুম Q C approval, হ্যাঁ।
এটা হচ্ছে Core i five processor, eleven generation. মানে টেকভিলিতে ঢুকলে কিন্তু একদম আপডেট কনফিগারেশন, হাই কনফিগারেশন ল্যাপটপগুলো পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
Core i five eleven generation, eight G B, sixteen G B RAM থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে এবং এটাতে কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেমটা থাকবে। আপনি যখন স্পিকারটা ইউজ করবেন, আপনার মনে হবে যে আপনি হচ্ছে হোম থিয়েটার ইউজ করতেছেন।
আচ্ছা, হুম হুম
সো এটা যদি পারচেস করেন ফুল ফ্রেশ কন্ডিশন, যেহেতু এগুলো একদম ten generation, eleven generation laptop condition কিন্তু একদম সুপার ফ্রেশ এই গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন।
okay,
সো এটা যদি পারচেস করেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফিফটি থাউজেন্ড টাকা, fifty thousand টাকা, Right?
only fifty thousand. Okay okay,
অনেক হচ্ছে এক্স থ্রি সিক্সটি রোটেট, আমি কিন্তু one zero four zero G সেভেনটা দেখালাম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এবং অনেকের বাজেটটা রিজনেবল প্রাইসের মধ্যে, একটু মিড রেঞ্জের মধ্যে থাকে, তারা কিন্তু one zero three zero G থ্রিটা পারচেস করতে পারে।
ওকে ওকে, হুম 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 ওকে,
এটা যদি একটু দেখাই, গ্লসি ডিসপ্লে থাকবে, one zero three zero G three, Core i five eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, চাইলে এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সো এইটা কিন্তু পারচেস করতে পারবে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
অনলি সাঁইত্রিশ হাজার টাকায়।
এটার রেগুলার প্রাইস যদি গুগল সার্চ করে, এটা কিন্তু রেগুলার প্রাইস পাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একদম হোলসেল রেটে পারচেস করতে পারবে। এবং আমি আরেকটা জিনিস মেনশন করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি ল্যাপটপগুলো পারচেস করেন, ল্যাপটপগুলোর সাথে আপনি তো এক মাসের রিপ্লেসমেন্ট পলিসি থাকছে, product life time service warranty থাকছে এবং প্রতিটা ল্যাপটপ কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ পাবে কাস্টমার।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ।
এটা কিন্তু অবশ্যই একটা বিগ ইস্যু, কারণ হচ্ছে অনেক সময় চার্জারের জন্য কিন্তু অনেকে যদি কেউ একটা কপি চার্জার দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেকে দুই হাজার টাকাও কমায় ডিসকাউন্ট আরও দিতে পারে, ঠিক আছে?
হুম হুম এক্স্যাক্টলি।
সো আমরা কিন্তু চার্জারটা অরিজিনাল দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার যে প্রাইসটা দিচ্ছি সেটাও দশটা দোকান যাচাই করে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একদম হোলসেল রেটে আমাদের টেকভিল থেকে পারচেস করতে পারবে।
ওকে, এখন দেখাবো একটু লেনোভো দেখাবো নাকি?
আপনি যদি একটু high configuration laptop, ten generation laptop, যেমন এইচপির এলিট বুকের ল্যাপটপটার হচ্ছে প্রায় sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে G seven sorry G eight eight thirty three, ওটা পারচেস করতে পারবেন ফিফটি থাউজেন্ড টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর আপনার বাজেটটা যদি একটু মিড রেঞ্জের মধ্যে থাকে, আপনি লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করুন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে এইচপি থেকে ডেল ল্যাটিটিউড, লেনোভো থিঙ্কপ্যাডের হার্ডওয়্যার লংজিভিটি অনেক হাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
সো বাইরের দেশে যারা একদম প্রফেশনালি কাজ করে, তারা কিন্তু Lenovo ThinkPad, Dell Latitude use করে, ঠিক আছে?
ওকে ওকে,
এটা হয়তো সবাই জানে না, অনেকে হচ্ছে কালার দেখেও ল্যাপটপ পছন্দ করে ভাই, যারা একদম বেসিক লেভেলের ইউজার।
হুম হুম ঠিক, হুম হুম
ল্যাপটপের পারফরমেন্স যদি চিন্তা করি, লেনোভো থিঙ্কপ্যাড একদম ফার্স্ট।
আচ্ছা, ওকে
সো লেনোভো থিঙ্কপ্যাড এটা হচ্ছে এক্স থার্টিন এবং স্লিমের দিক দিয়েও যদি দেখি, এটা কিন্তু একটা হ্যান্ডি একটা ল্যাপটপ।
ওকে, হুম হুম হ্যান্ডি একটা ল্যাপটপ আসলেই।
হ্যাঁ, সো এটা Core i five ten generation, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, Thirty eight thousand টাকা।
হুম only thirty eight thousand. Okay, yes, okay.
So সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কিন্তু টেন জেনারেশন ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে।
হুম হুম আচ্ছা।
সো আমি আরেকবার বলে দিচ্ছি যে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবে Lenovo ThinkPad Ryzen three three thousand series, এটা হচ্ছে টি ফোর নাইনটি ফাইভ, এটা পারচেস করতে পারবে only twenty six thousand five hundred টাকা, five hundred রাইট।
হুম হুম আচ্ছা, twenty six thousand five hundred টাকা। ওকে, চমৎকার।
এবং কোয়ান্টিটি থেকে কিন্তু বাছাই করে তারপর পারচেস করতে পারবে।
এরপরে আচ্ছা,
আপনি যদি হচ্ছে একটু আরামপ্রিয় গাড়িতে বসে কাজ করবেন বা হচ্ছে ক্যারি করবেন, ট্রাভেল করবেন, তাহলে কিন্তু আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন।
হুম হুম ও সুন্দর।
এটা হচ্ছে H P EliteBook one zero one two G two, এটা হচ্ছে এইচপি এলিট এক্স টুর core i five seven generation থাকবে, eight G B RAM, sixteen G B RAM থাকবে এটাতে, two fifty six G B S S D থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এটার যদি কিবোর্ডের পার্টটা একটু দেখাই, মেটাল প্লাস হচ্ছে ফেব্রিক্স টাইপের একটা উল টাইপের একটা ফেব্রিক্স থাকবে, দুইটার কম্বিনেশনে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, so এটা পারচেস করতে পারবে মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকা হলেই Purchase করতে পারবে।
Okay, thirty two thousand. Okay ওকে দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন দেশে এবং দেশের বাইরে, যারা স্টুডেন্ট আছেন, যারা যে কাজের জন্য আপনি ল্যাপটপ কিনতে চান, যদি আপনি ফ্রিল্যান্সিং করে থাকেন অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখবেন, অথবা আপনি যদি চান যে আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করেন, সো এই ল্যাপটপগুলো, হ্যাঁ হ্যাঁ গেমিং ল্যাপটপও কিন্তু রয়েছে এখানে।
চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে। এবং আপনি যদি গেমিংও করতে চান, গেমিং ল্যাপটপ, ঠিক আছে।
ওকে,
এবং আপনি যদি ম্যাকবুক চান, আপডেট কনফিগারেশনের ম্যাকবুকগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যাটারি সাইকেল কাউন্ট একদম মিনিমাম থাকবে।
হুম হুম সুন্দর।
সো এইচপি এলিট এক্স টু কিন্তু এটা core i five seven generation, এটা হচ্ছে H P Elite X two G four core i five eight generation.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে eight G B RAM, two fifty six G B S S D থাকবে।
হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে only thirty five thousand thirty five thousand টাকা।
thirty five thousand.
এবং ল্যাপটপগুলো কিন্তু একদম এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে।
Okay, আচ্ছা আচ্ছা, ওকে,
রিজনেবল প্রাইসের মধ্যে যদি ল্যাপটপ চান, একদম মিনিমাম রেঞ্জে বেসিক কাজগুলো করবেন, টুকটাক ফ্রিল্যান্সিং করবেন, স্টার্ট করতে চাচ্ছেন, আপনি নিঃসন্দেহে এই যে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে,
এটা হচ্ছে জি টু একটা মডেল, এইচপি প্রোবুকের সিক্স ফোর জিরো, রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন ফোর জেনারেশন দিয়ে।
হুম হুম
সো আট জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটাতে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফোরটিন থাউজেন্ড টাকা, চোদ্দো হাজার টাকা, চল্লিশ না কিন্তু।
অনলি ফোরটিন থাউজেন্ড। আচ্ছা চল, ও আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ রাইট। আবার বিগ ডিসপ্লের মধ্যে যদি চায় সেটাও কিন্তু পারচেস করতে পারবে।
ইয়েস, ওকে,
Six double five G two G three দুইটাই থাকবে আমাদের কাছে।
হুম হুম ওকে,
প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে থাকবে।
হুম
ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে যারা মুভি দেখে, প্রোগ্রামিং এর কাজ করে টুকটাক, তারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে।
হুম হুম আচ্ছা
এপাশে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ আছে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে জেড বুক নাকি?
জেডবুক একদম ডায়মন্ড শেপ, ঠিক আছে।
জেড বুক, অস্থির একটা ল্যাপটপ। হুম
তার আগে আরেকটা জিনিস দেখাই, কুরিয়ারের গুলো একটু ওই পাশে দিয়ে দিলে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, কুরিয়ারগুলো সরাই দেন, এটা পরে দিতে হবে। হ্যাঁ,
এটা হচ্ছে মানে আপনি টিভি বলতে পারেন।
পুরো মাথা নষ্ট একটা ল্যাপটপ দেখেন, গেমিং ল্যাপটপ যদি বলি নাকি?
বাংলাদেশে কিন্তু এত বড় ল্যাপটপ, জিওন প্রসেসর, আপনি গেমিং করতে পারবেন, সার্ভারের কাজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, অস্থির।
আপনি এটার ডিসপ্লেটা একটু দেখেন, এটার ডিসপ্লেটা একটু দেখেন, দেখেন তো মানে পার্থক্যটা একটু বলতে পারবেন?
ওরে বাপ রে বাপ, হুম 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 অস্থির।
এটা হচ্ছে পনেরো ইঞ্চি, এটা হচ্ছে সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি, ঠিক, অনেক বড়।
সতেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ কিন্তু বাংলাদেশে থাকে।
মানে মেশিন চলবে মেশিনের মতো, অস্থির আসলে।
মেশিন চলবে, দৌড়াবে, মেশিনের মতো চলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা।
সো এটা হচ্ছে এইচপি জেডবুক, ওইগুলো একটু প্যাকেট করে দিয়ে অর্ডার দিয়ে পাঠিয়ে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে H P ZBook seventeen G three, এটা জিওন প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, আপনার হচ্ছে two fifty six G B S S D থাকবে।
হুম হুম হুম
প্রাইসটা থাকবে হচ্ছে পুরোটা কিন্তু মেটাল বডি ভাই, মনে হয় যে একটা পিসি ভাই। এটা দিয়ে যদি এটা দিয়ে যদি কারো না, এটাতে জিওন প্রসেসর ভাই, ঠিক আছে?
আসলে মানে এত ওয়েট। আচ্ছা, এটা ডিভিডি রাইটার আছে? আচ্ছা, ডিভিডি রাইটার নেই। ওকে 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 ওকে,
একদম মোস্ট পাওয়ারফুল একটা প্রসেসর আছে H P ZBook seventeen G three.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে sixteen G B RAM, two fifty six G B S S D. এক হাত দিয়ে আলগালে মনে হয় যে ভাই অনেক বেশি হয়, ঠিক আছে?
ওরে বাপরে, আসলে।
তো এটা হচ্ছে থার্টি সিক্স থাউজেন্ড টাকা হলে কিন্তু পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু এই ল্যাপটপ। থার্টি সিক্স, এত কম, আরে বাপরে, এই ল্যাপটপ মাত্র থার্টি সিক্স থাউজেন্ড।
থার্টি সিক্স ভাই, একদম হোলসেল প্রাইসে বললাম না। হ্যাঁ, একদম সার্ভারের কাছ থেকে শুরু করে আপনি যদি গেমিং করতে চান গেমিংও করতে পারবেন, কোনো বিষয় না।
হুম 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 মানে এই ল্যাপটপ অস্থির।
হ্যাঁ, এবং ডিসপ্লেটা বড় তো ভাই, অনেকে গেমিং করলে সুবিধা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আবার অনেকে একটানা হচ্ছে চোখের কিন্তু সমস্যা থাকে অনেকের, এই একটানা ডিসপ্লেতে তাকিয়ে থাকতে হয়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে বড় ডিসপ্লে।
হুম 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 আচ্ছা,
বিশেষ করে হচ্ছে যারা সার্ভারের কাজ করে, প্রোগ্রামিং এর কাজগুলো করে, ভিডিও এডিটিং করে, তারা এটা পারচেস করতে পারবে, যেহেতু একদম রিজনেবল প্রাইসে।
ওকে, হুম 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 সেটাই সেটাই। আচ্ছা, ওকে, হুম,
এইচপি জেড বুক, এটা হচ্ছে আমাদের ডায়মন্ড শেপ কার্ডটা থাকবে, আমি এটা মডেলটা দেখাই।
ওকে, হুম,
এটা হচ্ছে H P ZBook fifteen G five, এটা হচ্ছে ডায়মন্ড শেপ কার্ড থাকবে এবং কন্ডিশনটা আমি একটু দেখাই উপরে।
okay, হুম হুম
ওভারঅল কন্ডিশন যদি সব ভিজিট করে পারচেস করে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবে যে ল্যাপটপের কন্ডিশনটা সরাসরি ভিজিট করে দেখতে পারবে। তাছাড়াও যদি কেউ হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে সে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে, ইমোতে, হোয়াটসঅ্যাপে দেখে পারচেস করতে পারবে।
ইয়েস, হুম হুম ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ,
হ্যাঁ, সো এই অপশনটাও আমাদের Tech Valley তে থাকবে। এটা পারচেস করতে পারবে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা ল্যাপটপ পঞ্চান্ন হাজার করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি ফোর পারচেস করতে পারবে, জি থ্রিও অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এটা হচ্ছে G four core i five seven generation, এটা কিন্তু খুব পপুলার একটা মডেল, জি থ্রি পরে জি ফোর, তারপর হচ্ছে জি ফাইভ, জি সিক্স।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
সো এইটার একটা প্লাস পয়েন্ট কি, আপনি চাইলে হচ্ছে স্টোরেজটা মানে থার্টি টু জিবি পর্যন্ত র্যাম তো ম্যাক্স আপডেট করতে পারবেন।
হুম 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 ওকে, আচ্ছা
এটাতে ডুয়েল স্টোরেজ থাকবে, এম ডট টু স্লট থাকবে, সাতা স্লট থাকবে, চাইলে হার্ড ডিস্ক, এসএসডি দুটোই একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
স্টোরেজ যাদের বেশি প্রয়োজন হয় এবং ফাস্ট যদি করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা এসএসডিতে উইন্ডোজ করে নিতে পারবেন এবং হচ্ছে স্টোরেজ হিসেবে একটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
হুম হুম ওকে ওকে, সুন্দর।
সো এটা ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এটা কুরিয়ার।
হুম হুম অনলি তেইশ, বাহ, ওকে, চমৎকার।
তাছাড়া হচ্ছে এই পাশে কিন্তু এই পাশে কিন্তু আমাদের কাছে ম্যাকের কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন অস্থির অস্থির ল্যাপটপ দেখাচ্ছি, ম্যাকের কালেকশন আছে।
আরেকটা ম্যাক,
দর্শক যারা ম্যাক নিতে চান তারাও কিন্তু রিজনেবল প্রাইস, একদম পাইকারি প্রাইসে নিতে পারবেন।
রাইট,
হুম দেখেন কি দারুণ।
ম্যাকের টাচপ্যাডটা দেখছেন, এবং হচ্ছে উপরে কিন্তু টাচ বার সহ থাকবে।
হুম হুম
এটা হচ্ছে MacBook Pro two thousand eighteen, four G B dedicated graphics থাকবে ল্যাপটপটাতে, এবং হচ্ছে আপনার ফুল এইচডি মানে আপনার হচ্ছে একটা রেটিনা ডিসপ্লে থাকবে।
ওকে, হ্যাঁ, ও সুন্দর।
এবং যদি ডিসপ্লেটা আপনি একটু চোখ দিয়ে দেখেন, একটানা যদি আপনি এক বছরও তাকিয়ে থাকেন, তাকানো তো পসিবল না, তারপর হচ্ছে যদি একটানা তাকিয়ে থাকেন আপনার চোখে কোনো সমস্যা হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম, কিচ্ছু হবে না চোখে, হ্যাঁ সমস্যা হবে না, সেটাই।
সো ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে থাকবে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে ল্যাপটপটাতে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এবং ল্যাপটপটার যদি কোর I seven processor থাকবে, সাইকেল কাউন্ট যদি দেখেন, ম্যাকবুক যারা পারচেস করে অবশ্যই ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখে পারচেস করে।
হুম হুম
সো এটার সাইকেল কাউন্ট থাকবে হচ্ছে মাত্র সিক্সটি এইট।
আচ্ছা আচ্ছা, সিক্সটি এইট, ওকে।
হ্যাঁ, একদম Sixty eight. So এটা যারা পারচেস করবে ভাই, সিক্সটি এইট যেহেতু সাইকেল কাউন্ট, একদম বলতে পারেন যে এখনো একদম লাইট ইউজ।
হুম, আসলে আসলে মানে দুই মাসও হয়তো ইউজ হয় নাই।
প্রাইসটা কিন্তু একদম দেওয়া আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হুম হুম নব্বই হাজার টাকার প্রাইস দেওয়া আছে। আচ্ছা,
তো আবার যদি কেউ একটু মিনি ডিসপ্লের মধ্যে চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে MacBook Air two thousand nineteen.
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা, কোর I five processor থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে।
ওকে সুন্দর। আচ্ছা, এরপরে?
সরি, আপনি যে হচ্ছে যদি MacBook Pro two thousand seventeen purchase করেন, এটা তো কিন্তু ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, রেটিনা ডিসপ্লে থাকবে, টাচ বার সহ, এবং এটাতে কিন্তু Core i seven processor, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হুম
এবং কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, seventy five thousand টাকা।
হুম হুম seventy five thousand, ওকে,
যারা একদম প্রফেশনালি ফ্রিল্যান্সিং করতে চান, তারা কিন্তু Lenovo ThinkPad T four seven zero এসটা purchase করতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D.
হুম হুম বাহ বাহ, Okay,
এটা একদম পপুলার মডেল, ইউটিউবে গুগল একদম অ্যাভেলেবেল রিভিউ থাকবে।
হুম আচ্ছা,
সো এটা পারচেস করতে পারবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, একদম বেস্ট একটা প্রাইস।
উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো। দেখেন কত কমে আপনি ল্যাপটপ নিতে পারবেন Tech Valley থেকে।
লাস্ট একটা ল্যাপটপ দেখে, লাস্ট বলতে ডেলের আর অনেকগুলো কালেকশন আছে, আমি ডেলের একটু প্রাইসগুলো বলে দিই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, লাস্ট একটা ল্যাপটপ ওমেন, আসলে অভাব নেই, প্রচুর ল্যাপটপ আছে। হ্যাঁ,
ডেলের যেমন হচ্ছে এইট জেনারেশনের ল্যাপটপ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার টাকা হলে Dell eight generation laptop purchase করতে পারবে। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম সুপার ফাস্ট কনফিগারেশন, মানে একদম হাই কনফিগারেশন একটা ল্যাপটপ, রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে এক মাসে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং ল্যাপটপগুলোতে কিন্তু ভাই পাঁচটা গিফট থাকবে, বা আগে কিন্তু চারটা দিয়ে এখন থেকে হচ্ছে পাঁচটা গিফট থাকবে, ঠিক আছে।
পাঁচটা গিফট, হুম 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 হুম
Seven four eight zero Core i five six generation purchase করতে পারবে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়। আচ্ছা
Seven four nine zero I সেভেনও কিন্তু থাকবে এইট জেনারেশন, এটা পারচেস করতে পারবে হচ্ছে মাত্র আপনার জন্য প্রাইস থাকবে হচ্ছে তিরিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ওকে ওকে, সুন্দর।
ভাই একদম অবাক হয়ে তাকিয়ে আছে, চিন্তা করতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট দিতে দিতে বুঝছেন
যে এত।
মানে
প্রোডাক্টই হয়ে যাচ্ছে, মানে এতটা পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি শুধু কাস্টমার কেনা দামে, মানে পারচেস করার মতো।
হ্যাঁ, মানে কেনা দামে হয়ে যাচ্ছে।
এই যে এটাতে কিন্তু রেগুলার প্রাইস থাকে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওরে অস্থির। আচ্ছা, ওমেনটা দেখি আমরা শেষ করবো। দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, হ্যাঁ এটা তো অর্ডার হয়ে গেছে, এটা দেখান।
আচ্ছা ওমেনটা দেখাই, ওটা হচ্ছে কুরিয়ারেরটা।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে এইচপি ওমেন, যারা প্রফেশনালি গেমিং করে তাদের জন্য। আপনি যদি হচ্ছে আর জিবি লাইটিং সহ চান, আপনি এটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
নিউমেরিক কি থাকবে, আপনার হচ্ছে ডিসপ্লে হার্টজটা যদি দেখে one forty four, Core i seven nine generation Nvidia GeForce R T X এর এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সিক্সটি ফোর জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি এসএসডি থাকবে।
hmm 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 Okay. হুম হুম আচ্ছা
সো that's mean হচ্ছে এটা কিন্তু আপনি একটা পিসির সমতুল্য, একদম একটানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং পিছনে ভেন্টিলেশন সিস্টেমটা একটু দেখাই, আপনি কিন্তু ডুয়েল ফ্যান থাকবে, জিপিইউ প্লাস হচ্ছে আপনার হচ্ছে গ্রাফিক্সের জন্য।
ও ডুয়েল ফ্যান, হ্যাঁ। ওকে আচ্ছা।
সো এই ল্যাপটপটা যদি পারচেস করে sixty four G B RAM, one T B S S D, that's mean enough, ঠিক আছে।
হুম হুম
আপনি হচ্ছে এটা core i seven nine generation দিয়ে পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস কিন্তু এক লাখ টাকা মার্কেটে অ্যাভেলেবেল থাকে একটা গেমিং ল্যাপটপে, ঠিক আছে, এবং ম্যাকবুকও কিন্তু এক লাখ টাকার উপরেই থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সো এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়, রাইট।
অনলি পঁচাশি হাজার টাকা। ওকে, তো দর্শক আজকে আমরা Tech Valley থেকে অস্থির অস্থির সব ল্যাপটপ দেখিয়ে দিলাম। যারা নিতে চান সরাসরি চলে আসবেন তাদের ঠিকানায়। ঠিকানাটা একটু বলে দেই নাকি?
আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা আজকে যে আউটলেট থেকে করতেছি, এটা হচ্ছে Mirpur দশ নম্বর থেকে যদি আসে আল্লাহ হসপিটালের একদম সন্নিকটে, অথবা kazi para মেট্রো রেল স্টেশন থেকে নামলে দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের Tech Valley পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা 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 ওকে। আর এখানে আসলে কিন্তু সবসময় আপনারা নিখোঁজ ইলিয়াস ভাইকে পেয়ে যাবেন। যারা আমাদের সাথে লাইভে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে দেবেন আর চলে আসবেন ইলিয়াস ভাইয়ের কাছে Tech Valley তে।
রাইট,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।